নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বুধবার, ভিডিওটা আজ আমি দুপুর থেকে শুরু করছি। আমার লাঞ্চ সারা হয়ে গেছে, এখন বাড়িতে আমি একাই রয়েছি। তাই ভাবছি সামনে নববর্ষ উপলক্ষে একটা painting করব। এই পেন্টিংটা করবার জন্য আমি কিন্তু কোনো ক্যানভাসের ব্যবহার করছি না। প্যাকেজিং বাক্সের ফেলে দেওয়া একটা পিচবোর্ডকে মাপ করে কেটে নিয়ে সেটার ওপরেই একটু পেন্সিল দিয়ে প্রথমে এঁকে নিচ্ছি, তারপর সেটাতেই আজ পেন্টিংটা করব। প্রথমে আমি যে পিচবোর্ডটায় আঁকছি সেই পিচবোর্ডটাকে পুরো লাল রং করে বেসটা তৈরি করে নিচ্ছি। বেসটা তৈরি করে নেওয়ার পর আগে থেকে আমি যে পেন্সিল দিয়ে এঁকেছিলাম সেই আঁকাটা বরাবর সাদা রং দিয়ে আমি এঁকে নিচ্ছি। খুব সোজা একটা ডিজাইন আমি আঁকবার চেষ্টা করছি, জানি না কতটা ঠিক করে উঠতে পারবো। আঁকা আমি কখনো শিখিনি, কিন্তু আঁকতে বা বিভিন্ন ধরনের আর্ট প্রজেক্ট ডিআইওয়াই করতে আমার খুব ভালো লাগে, তাই একটু চেষ্টা করছি। আপনারা দেখুন, আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না যে আমার এই আঁকাটা আপনাদের কেমন লাগলো।
আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভিডিওটা আজ তবে আমি এখানেই শেষ করলাম। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।